চেষ্টা এখানে আমরা যেতে চাইতেছি না, আমাদের কলেজ ওনারা আসতে হবে, কারণ ছত্রিশে জুলাইয়ের পর আমরা এমন হত্যাকাণ্ড করি না।
আচ্ছা, কলেজে আসতে হবে।
একজন সাধারণ স্টুডেন্ট এবং সাকিবও ছিল জুলাই আন্দোলনের একজন কর্মী।
জি জি,
যেহেতু জুলাই আন্দোলনের মাধ্যমে তারা এই গদিটা পাইছে, এটা পাওয়ার পরও তার মৃত্যু হওয়ার পরও আজকে চব্বিশ দিনও এখনো তাদের থেকে আমরা এখন পর্যন্ত কোনো প্রেস বিজ্ঞপ্তি পাইনি, এখন পর্যন্ত তারা কোনো ক্ষমা চায়নি।
আচ্ছা আচ্ছা
এটা আইনগতভাবে কেমনে কি করবে এখন পর্যন্ত তারা কিছু বলে না, তাহলে আমরা কেন ওনাদের কাছে যাব?
আচ্ছা আচ্ছা, জি জি বল।
আচ্ছা, আমার কথাটা হচ্ছে এইটা, যেটা পঁচিশ দিন হয়ে গেছে, টোটালি পঁচিশ দিন,
হুম হুম ভাই, এখানে আমি এই আসলে কথা বলি, আমি তোমাদের তোমাদের সবাইকে একটা কথা বলি।
এটা কি আপনি কিভাবে শিওর দিতে পারেন?
আমি স্বরাষ্ট্র মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি পাবলিক রিলেশন অফিসার আছে ফয়সাল ভাই, আমি ওনাকে তোমাদের সামনে ফোন দিচ্ছি, তোমাদের কথা ওনাদেরকে বলি, ওনাদের একটা বক্তব্য নেওয়ার চেষ্টা করি। যদি উনি সরকারি কর্মকর্তা, উনি ব্যস্ত আছে কিনা, আমি লাউড স্পিকারে আমি কথা বলার চেষ্টা করছি একটু ইয়া করে, যদি ওনাকে পায়। দেখো, উনি হচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, লাইনে হওয়া সম্ভবত নাই। আমি তারপরে একটু ডাইরেক্ট ফোন কল করার চেষ্টা করি। দেখো, আমি একটা প্রশাসনিক কিছু সিস্টেম আছে, হ্যাঁ প্রশাসনিক কিছু সিস্টেম আছে, তোমরা যদি নাও যেতে মানে চাও যে ওনাদের আসতে হবে, এখন তো জাতীয় নির্বাচনের সময়, তাই না? দেশে যদি একটা নির্বাচন না হয় আমরা সবাই বিপদে পড়বো, পতিত ফ্যাসিবাদ আবার ফিরে আসার চেষ্টা করবো, আমরা এটা চাই না। আমাদের কাজ হলো সমাধান করা। পঁচিশ দিন হয়ে গেছে, আমরাও দুঃখিত, এছাড়া এই ধরনের ঘটনা হতে পারে না। যে কোনো মূল্যে এটা বিচার হইতে হবে। দরকার হলে আমি তোমাদের সাথে মানে সারাদিনের রাজপথে থাকবো, বিচারের দাবি নিশ্চিত করতে হবে, কারণ প্রাণের থেকে তো ভোট বড় না, তাই না? তবে নির্বাচন আমাদের হইতেই হবে।
অবশ্যই।
এমন কোন কাজ আমরা না করি যাতে নির্বাচনের পক্ষে বাধা সৃষ্টি হয়। তারপরে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে আমি চেষ্টা করছি, যদি উনি লাইনে ছিল না, হোয়াটসঅ্যাপে ছিল না, আমি ডাইরেক্ট কল দিই। তোমরা তোমাদের বক্তব্য, তোমার নাম কি ভাইয়া?
ফাজাল মাহমুদ, ফাজাল মাহমুদ,
তেজগাঁও কলেজ, তেজগাঁও কলেজ।
ফজল মোহাম্মদ। আচ্ছা
হ্যাঁ, দ্বাদশ শ্রেণী।
আচ্ছা, উনি হয়তো ব্যস্ত আছে, আমি ওনাদের কাছে বক্তব্যটা পৌঁছাই দেবো। আমার হ্যাঁ না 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 আমি চেষ্টা করব তাদের কোনো প্রতিনিধি তোমাদের সাথে এসে
বক্তব্য পৌঁছাই দেওয়া হয়েছে, কিন্তু
প্রতিনিধি প্রতিনিধি না, প্রতিনিধি আমরা ওনারা আসতে হবে,
কথা বলার জন্য। আচ্ছা, তাহলে তোমাদের দাবিটা কি?
ওনারা আসতে হবে সরাসরি।
স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা দোনোজন এখানে আসতে হবে।
আইন কেউ আসে না এখন পর্যন্ত, কেউ আসে না আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আমি এই কথা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাদের যে দাবি সেটা আমরা করব।
প্রতিনিধি হবে না, ওনারা আসতে হবে
এই যে জুয়েল ভাই আছে, জুয়েল রানা ভাই প্রশাসনের, উনি এখানে এডিসি। এখন একটা ফার্মগেট একটা গুরুত্বপূর্ণ অঞ্চল, আমরা সবাই জানি কিনা।
অবশ্যই। এগারো তারিখে অফ করছি, তখন এটা বোঝা দরকার ছিল।
আমাদের আমাদের তোমাদের আমাদের তোমাদের সকলের চলাচলের জায়গা হলো ফার্মগেট।
জি
আচ্ছা, এখান থেকে গুরুত্বপূর্ণ হাসপাতালগুলোতে রোগীরা যায়, বিদেশে গামী যারা জরুরি ফ্লাইট আছে আমাদের রেমিটেন্স তারা যায়।
জি,
হ্যাঁ, সব চালা, আমি যা সেটা বলছি, শুধু অ্যাম্বুলেন্স না, কিন্তু জি জি জি
অ্যাম্বুলেন্স ছাড়া হচ্ছে, মিডিয়া ছাড়া হচ্ছে,
বেশি।
আমরা চেষ্টা করি, জি জি আমরা চেষ্টা করি জনদুর্ভোগ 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 যত সম্ভব এড়ানো যায়।
শিক্ষার্থী, মিডিয়া, তারপরে অ্যাম্বুলেন্স সব আমরা যাইতে দিতেছি।
আমরা আমাদের আন্দোলনটা যতটুকু মেনটেন করার অতটুকু মেনটেন করে
দরকার হলে জি জি
আচ্ছা, আমি আমি একটু অ্যাড করি।
আমরা পরিচালিত করতেছি এবং সুস্থভাবে করতেছি আমরা এটা।
আমি থানায় কথা বলছি আপনার এই যে বর্তমান তো তেজগাঁ থানার
সবার জন্য।
জি জি।
যে ওসি, উনি তো।